আড়িয়াদহ কাণ্ডে গ্রেফতার হওয়া ধৃত তৃণমূল নেতা জয়ন্ত সিং এবং তার সঙ্গী সাথীরা আর কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে নিয়ে আসা হবে বেলঘরিয়া থানা থেকে। তবে ইতিমধ্যেই পুলিশ কিন্তু অত্যন্ত কড়া অবস্থান নিতে চলেছে এ সম্পর্কে এমনটাই খবর। সমীরণ পাল আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
কুসুমিতা, যে আড়িয়াদহের তালতলা ক্লাবে যে হাড়হিম করা যে ভাইরাল ভিডিও, অত্যাচারের ভাইরাল ভিডিও, তাতে গোটা রাজ্য তোলপাড় হয়ে যায় এবং সেক্ষেত্রে জয়ন্ত সিং এবং তার বাহিনীদের যে অত্যাচারের কাহিনী সামনে আসে, আর এই ঘটনার পরপরই নড়ে চড়ে বসে পুলিশ। পুলিশের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয় এবং এই ঘটনায় ইতিমধ্যেই 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ হেফাজতের শেষে আজকে তাদেরকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে। তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে আড়িয়াদহ দক্ষিণেশ্বর জুড়ে বিস্তীর্ণ এলাকাতে জয়ন্ত সিংয়ের বিভিন্ন রকম অত্যাচারের কাহিনী সামনে আসছে, সেই বিষয়টি পুলিশ তদন্ত করতে চায়। সেই কারণে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। ব্যারাকপুর কমিশনারেটের অন্তর্গত বেলঘরিয়া থানার লাগোয়া দক্ষিণেশ্বর থানা, এই দক্ষিণেশ্বর থানার পুলিশ ইতিমধ্যেই জয়ন্ত সিং এবং তার বাহিনীদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। আর সেই মামলায় তদন্তের জন্য যে যে অভিযোগ আছে জয়ন্ত সিংয়ের নামে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠছে, অনেক ক্ষেত্রেই পুলিশে অভিযোগ দায়ের হয়নি। সেই সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য জয়ন্ত সিং এবং তার অনুগামীদের জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সেই কারণেই দক্ষিণেশ্বর থানার পুলিশ জয়ন্ত সিং এবং তার ঘনিষ্ঠ সহযোগী সৈকত মান্না ওরফে জঙ্গাকে নিজেদের হেফাজতে নিতে চায়। আর সেই কারণেই আজকে যখন ব্যারাকপুর মহকুমা আদালতে এই 7 জনকে পেশ করা হবে পুলিশ হেফাজত শেষে, তার পরপরই দক্ষিণেশ্বর থানার পুলিশ জয়ন্ত সিং ও জাঙ্গাকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে পারে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। কেননা পুলিশ মনে করছে জয়ন্ত সিংকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। জায়গায় জায়গায় তার বিরুদ্ধে নানা রকম অত্যাচারের কাহিনী যখন সামনে আসছে, তখন জয়ন্ত সিং এবং তার দল কোথায় কোথায় অপরাধ সংগঠিত করেছিল এবং কারা কারা তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিভাবে অপরাধ সংগঠিত করেছিল, তাদের পেছনে আর কেউ আছে কিনা, এই সমস্ত উত্তর জানার জন্য তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। আর সেই কারণে ইতিমধ্যেই দক্ষিণেশ্বরে তাদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ এবং সেই মামলার ভিত্তিতেই তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে যে জয়ন্ত সিং এবং তার বাহিনী যেভাবে অত্যাচার চালিয়েছে এবং তার ঘরে ভাইরাল ভিডিও সামনে আসার পর ব্যারাকপুর কমিশনারের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা এবং সেই ঘটনায় 7 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং রাহুল এবং স্যান্ডি গুপ্তা দুই ভাই, সেই ভাইরাল ভিডিওতে তাদের দেখা গেছিল, তাদের এখনো পর্যন্ত কোনো হদিশ পায়নি, তাদের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে। এবং এই ঘটনার তদন্ত যেমন চলবে, তার পাশাপাশি জয়ন্ত সিং এবং তার অনুগামীদের নানা রকম অত্যাচারের ঘটনার তদন্তের আরও পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহের প্রয়োজন এবং সেই কারণেই আরও নিজেদের হেফাজতে চায় পুলিশ বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। আমরা এই মুহূর্তে ব্যারাকপুর মহকুমা আদালত চত্বরে রয়েছি। ক্যামেরাম্যান দিব্যেন্দু সিংহকে দেখাতে বলবো যে পুলিশ তৎপর এবং যে কোনো সময় Jayanta Singh এবং তার যে সহযোগীরা, যে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে ভাইরাল ভিডিও কাণ্ডে, ৬ দিনের পুলিশ হেফাজত শেষে তাদেরকে নিয়ে আসা হবে ব্যারাকপুর মহকুমা আদালতে এবং দুটোর পর সেই মামলাটি উঠবে এবং তারপরে দেখতে হবে যে দক্ষিণেশ্বর থানার পুলিশের পক্ষ থেকে তাদেরকে, অর্থাৎ Jayanta Singh এবং তার ঘনিষ্ঠ সহযোগী সৈকত মান্না ওরফে জাঙ্গাকে নিজেদের হেফাজতে চাইছে কিনা পুলিশ। কেননা এই Jayanta Singh এবং তার বাহিনীকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে, কেননা ক্লাবের মধ্যে কিভাবে তারা এইভাবে তালিবানি অত্যাচার চালাতো এবং এত নৃশংস অত্যাচার চালাতো, সেই ধরনের অত্যাচার কিসের বেসিসে চালাতো এবং অস্ত্র কোথা থেকে পেত, এই সমস্ত বিষয়ই পুলিশের পক্ষ থেকে তথ্য জানার প্রয়োজন রয়েছে এবং সেই কারণে তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের জন্য আজকে দক্ষিণেশ্বর থানার পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করতে পারে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং Jayanta Singh এবং তার বাহিনীর অত্যাচার এবং সেই বিষয়টি তদন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খ করে করার জন্যই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে ব্যারাকপুর কমিশনারের পক্ষ থেকে। সেই কারণেই দক্ষিণেশ্বর থানার পুলিশ এই স্বতঃপ্রণোদিত মামলা রুজু করেছে। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ।